আসসালামু আলাইকুম, welcome back to my channel Wafi Ushno daily vlog. আজকে আমি আপনাদের সাথে সেরা স্বাদের একটা মাছ রান্নার রেসিপি শেয়ার করছি। আর এই একটা রেসিপি ফলো করেই আপনারা যে কোনো মাছ রান্না করতে পারবেন। এখন আমি বড় মাছ রান্না করব, বাট এগুলা একটু ডিফারেন্টভাবে রান্না করব। মাছগুলি আমি একদম ছোট ছোট করে কেটে সবজি দিয়ে রান্না করব, তাহলে আমার কাছে মাছের টেস্ট একটু ডিফারেন্ট লাগে আর খেতেও এটা অনেক সুস্বাদু হয়। আমরা তো সবাই মাছ রান্না করে বা কাঁচা এরকম আনাম আনাম কষিয়ে তারপর রান্না করি। এরকম ছোট ছোট করে কেটে সবজিতে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, খেয়ে অবশ্যই বলবেন মাছটা অনেক টেস্টি হয়। বিশেষ করে যারা দেশের বাহিরে বা দেশে ব্যাচেলার ভাইয়ারা থাকেন তাদের জন্য এই রেসিপিটা খুবই উপকারে আসবে। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি মাছ রান্না করব। এই মাছের রেসিপিটা রান্না করার সময় আপনাদের সাথে কিছু টিপস অ্যান্ড ট্রিক্সও শেয়ার করে দিচ্ছি। অনেক সময় বড় মাছে কেমন যেন একটা গন্ধ আসে, সব মাছেই আসে না, বাট কিছু কিছু মাছে এই গন্ধটা আসে। আর এই গন্ধটা দূর করার জন্য আপনারা প্রথমে একটু লবণ আর লেবু দিয়ে 10-15 মিনিটের মতো মাছটা মাখিয়ে ম্যারিনেট করে রাখবেন, তারপর মাছটা ধুয়ে ফেলবেন, তাহলে মাছের গন্ধটা আর আসবে না। রান্না করার জন্য ফার্স্টে আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে রেখেছিলাম, ওগুলি দিয়ে দিচ্ছি। এগুলি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে 2-3 মিনিটের মতো আমি রান্না করে নিচ্ছি। 2-3 মিনিট রান্না হওয়ার পর এখানে আমি 1.5 চামচের মতো আদা এবং রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি কাঁচা জিরা বাটা হাফ চামচ দিয়ে দিচ্ছি। আর মাছে অবশ্যই কাঁচা জিরা বাটাটা দিলে মাছের টেস্টটা একটু ডিফারেন্ট হয়। এবং অল্প একটু পানি দিয়ে এই আদা আর জিরা বাটাগুলি মিশিয়ে নিচ্ছি। এটা 2-1 মিনিট রান্না করে এর মধ্যে আমি এখন হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। মরিচটা আপনারা যে যেমন ঝাল খান ওইভাবেই দিয়ে দিবেন।
এরপর টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এগুলি দিয়ে সব ভালোভাবে মিশিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা 3-4 মিনিট কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে আসলে এ পর্যায়ে আমি এর মধ্যে রেডি করা সবজিগুলি দিয়ে দিব। মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি সবজিগুলি দিয়ে দিচ্ছি। সবজিগুলি দিয়ে ভালোভাবে এরকম মশলার সাথে মিশিয়ে নিতে হবে এবং ভালোভাবে মিশিয়ে অল্প একটু পানি দিয়ে এগুলি 2-3 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। এরপর ঢাকনাটা উঠিয়ে সবজিগুলি আরেকটু নেড়ে চেড়ে এর ওপর আমি মাছগুলি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, এগুলি এর মধ্যে দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মশলাটা যেন মাছের ভিতরে ঢুকে যায় এই জন্য ভালোভাবে মিশিয়ে আমি আবারও 3-4 মিনিটের জন্য মাছগুলি এবং সবজিগুলি ঢেকে দিচ্ছি। 3-4 মিনিট রান্না হয়ে আসলে আমি আবারও ঢাকনাটা উঠিয়ে আরেকটু নেড়ে দিচ্ছি। মাছ আর সবজিটা কষানো হয়ে আসলে এ পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে আরেকটু নেড়ে চেড়ে ঢেকে এটা প্রায় 15 থেকে 20 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে দেখতে হবে যে নিচে লেগে যাচ্ছে কিনা। অনেকেই আছে মাছের মধ্যে কাঁচা জিরা ইউজ করে না, বাট আমার মতে কাঁচা জিরা ইউজ করলে মাছের টেস্টটা একটু ডিফারেন্ট হয়। ভাজা জিরাটা চেয়ে কাঁচা জিরাটাই আমি বেশি প্রেফার করি মাছের মধ্যে, কারণ আমরা সবসময় কাঁচা জিরাটাই মাছের মধ্যে খাই, আর ভাজা জিরাটা দিলে একটু কেমন মাংস মাংস ফ্লেভার আসে। তাই আমার মনে হয় কাঁচা জিরাটা দিলে মাছের ফ্লেভারটা একটু অন্যরকম হয়। এখন প্রায় আমার রান্নাটা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও 4-5 মিনিট তরকারিটা রান্না করে নিচ্ছি। এই তো রেডি হয়ে গেল আমার মাছ রান্নার রেসিপি। আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বেশি বেশি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।